1966 সালের 20শে নভেম্বর খুলনা নিউ মার্কেটের উদ্বোধন করেন তৎকালীন যোগাযোগ মন্ত্রী খানে সবুর। খুলনাবাসীর সবাই নিউ মার্কেটে গিয়েছি, কিন্তু এর ইতিহাস কেউই জানি না। সো এই ভিডিওতে খুলনা নিউ মার্কেটের অজানা ইতিহাস থাকবে। 1961 সালে খুলনা উন্নয়ন সংস্থা বা কেডিএ প্রতিষ্ঠিত হয়। প্রতিষ্ঠা হওয়ার সাথে সাথেই তারা খুলনা উন্নয়নে কিছু পরিকল্পনা গ্রহণ করে। এই প্রাথমিক পরিকল্পনার অংশ হিসেবেই একটি মার্কেট প্রতিষ্ঠা করা হয়। 1963 সালে এই মার্কেটের নির্মাণ কাজ শুরু হয়, যা 1966 সালে শেষ হয়। মজার বিষয় কি জানেন? তখনকার দিনে এই মার্কেটটি তৈরি করতে 44,000 টাকা খরচ হয়। তখনকার দিনে 44,000 টাকা বর্তমান কয়েক কোটি টাকার সমান। এই নিউ মার্কেট সম্পর্কে আরও একটি অজানা বিষয় রয়েছে। নিউ মার্কেটের নকশা প্রণয়ন করা হয় যুক্তরাজ্যের মেসার্স সিনোপ্রিও ম্যাকফারলেনকে দিয়ে। তখনকার দিনে এই প্রতিষ্ঠানটি যুক্তরাজ্যের বেশ কিছু নকশার কাজ করে। দুইতলা বৃত্তাকার এই মার্কেটে মোট 433টি স্টল রয়েছে। খুলনা শহরে ভালো কোনো মার্কেট ছিল না, তাই এই মার্কেটের উদ্বোধন খুলনা শহরে ব্যাপক সাড়া ফেলেছিল। মার্কেটটি চালু হওয়ার পর ধীরে ধীরে ব্যাপক জনপ্রিয় হয়ে ওঠে। নাগরিক জীবনের রুচি পরিবর্তন তথা আধুনিকায়নে এই মার্কেটের গুরুত্ব ছিল অপরিসীম। বাজারের স্থানে চলে আসলো সুপার মার্কেট, অর্থাৎ সুরুচিপূর্ণ বিপণন কেন্দ্র। খুলনা নগরবাসীর মধ্যবিত্তের মধ্যে এই শপিং ব্যাপারটাকে আধুনিক কালচারের অন্তর্ভুক্ত করতে এই মার্কেটের ভূমিকা কিন্তু অনেক বেশি। পরিচ্ছন্ন পরিবেশে প্রয়োজনীয় বহু দ্রব্য সামগ্রী একসঙ্গে কেনাকাটার সুযোগ এই মার্কেট এনে দেয়। তবে বর্তমানে মার্কেটটি এখন বৃদ্ধ, তার জীবনের শেষ দিকে চলে এসেছে। জীর্ণশীর্ণ আর ফাটল ধরা এক মার্কেট। সংস্কার হয়েছে ঠিকই, কিন্তু এত বার্ধক্য কি আর সংস্কার দিয়ে ঢাকা যায়? তবে খুলনার মানুষের আবেগ, স্মৃতি আর ভালোবাসায় রয়েছে এই নিউ মার্কেট, যেখানে লক্ষ লক্ষ মানুষের কোটি কোটি স্মৃতি জমা হয়ে আছে।